সম্মানিত শ্রোতাবৃন্দ, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, সেটি আমাদের দেশের সংস্কৃতি, আবেগ এবং স্মৃতির সাথে সরাসরি যুক্ত। বাংলা চলচ্চিত্রের অমর নায়ক salman shahের মৃত্যু শুধু একটি ব্যক্তি বা পরিবারকে নয়, একটি পুরো প্রজন্মকে নাড়া দিয়েছিল। সেই আবেগের জায়গা থেকেই বহু বছর ধরে বিভিন্ন নাম বারবার আলোচনায় এসেছে। এর মধ্যে একটি নাম হল আজিজ মোহাম্মদ ভাই। কিন্তু আবেগের জায়গা থেকে নয়, বস্তুনিষ্ঠ তদন্ত ও প্রমাণের আলোকে বিষয়টি মূল্যায়ন করা জরুরি। প্রথমত, salman shah মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে মোট ছয়টি তদন্ত হয়েছে। এর মধ্যে ছিল ঢাকা মহানগর police, CID, Police Bureau of Investigation, দুইবার ভিন্ন মেডিকেল বোর্ডের ময়নাতদন্ত এবং সর্বশেষ যুক্তরাষ্ট্রের এফবিআইয়ের ফরেন্সিক সাপোর্ট। এই ছয়টি তদন্তের কোনোটিতেই আজিজ মোহাম্মদ ভাই আনুষ্ঠানিকভাবে আসামি, সন্দেহভাজন বা পরিকল্পনাকারী হিসাবে অন্তর্ভুক্ত হয়নি। দ্বিতীয়ত, কোনো সাক্ষ্য, দলিল, ফোন রেকর্ড, আর্থিক লেনদেন বা পরিকল্পনার প্রমাণ পাওয়া যায়নি, যা একজন ব্যক্তির অপরাধে জড়িত থাকার প্রমাণ দিতে পারে। আইনের ভাষায়, গুজব নয়, প্রমাণই কথা বলে। তৃতীয়ত, যেসব সময় বিভিন্ন সাক্ষীর স্বীকারোক্তি বা বক্তব্যে তার নাম আসার দাবি করা হয়েছে, সেগুলো আদালত পর্যালোচনা করে অগ্রাহ্য করেছে, কারণ তা চাপ, প্রভাব বা অসঙ্গতির কারণে নির্ভরযোগ্য ছিল না। চতুর্থত, আমাদের মনে রাখতে হবে, জনপ্রিয়তার সাথে গুঞ্জনের সম্পর্ক চিরকাল ঘনিষ্ঠ। একজন ব্যবসায়ী, চলচ্চিত্র জগতের পরিচিত এবং বিতর্কিত ব্যক্তি হলেও বিতর্ক নয় অপরাধ, এটি দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। বাংলাদেশের আইন স্পষ্টভাবে বলে, কোনো মানুষকে অপরাধী বলার অধিকার কেবল আদালতের। এবং আজ পর্যন্ত কোনো আদালত আজিজ মোহাম্মদ ভাইকে salman shahের মৃত্যুর সাথে জড়িত ঘোষণা করেনি। সুতরাং আমরা যদি ন্যায়, যুক্তি এবং আইনকে সম্মান করি, তাহলে বলতে হয়, যেখানে প্রমাণ নেই, সেখানে অভিযোগ টিকে না। যেখানে আদালত দোষী বলেনি, সেখানে জনমত দিয়ে কাউকে দোষী বানানো ঠিক নয়। আমরা চাই সত্য প্রকাশ হোক। আমরা চাই ন্যায় বিচার হোক। কিন্তু ন্যায় বিচার কখনোই গুজবের ভিত্তিতে প্রতিষ্ঠিত হতে পারে না। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় প্রমাণের ভিত্তিতে। সবাইকে ধন্যবাদ।